স্বয়ং পঞ্চপাণ্ডব গালে হাত দিয়ে বসে। আরে কি হলো আপনাদের, এরকম ভাবে বসে আছেন কেন? তো ভগবান যখন জিজ্ঞাসা করলেন, যুধিষ্ঠির মহারাজ বললেন যে কৃষ্ণ, বড় দুঃখের বিষয় কি জানো? কি? এই আমি সকালবেলা একটা মানে রাস্তায় গিয়েছিলাম, তো কিছু অঘটন আমি দেখলাম। দিনের বেলা শৃগাল ডাকছে আর রাতের বেলা পেঁচা। এ যেমন মানে কেমন লাগছে? তুমি যদি এটা বলো, আমার জানতে ইচ্ছে করে যে কলিকালের ধর্মটা কেমন হবে। হ্যাঁ, কলিকালের মানুষ কেমন হবে, এইটা যদি আপনি বলেন আমি খুব খুশি হব। সামনে কলিকাল, কলিকালের মানুষ কিরকম হবে যুধিষ্ঠির মহারাজ বললেন। ভীম বললেন, আমারও একটা জানার ইচ্ছে, কলিকালের ধর্মটা কেমন, এটা যদি আপনি একটু বলেন তাহলে মনটা শান্তি হয়। <laughs> হবে হবে হবে। অর্জুন বললেন, কলিকালের মা কেমন হবে, কলিকালের বাবা কেমন হবে, একটু যদি বলেন কেশব তাহলে ভালো লাগে। হবে। সহদেব বললেন যে আমারও একটা প্রশ্ন আছে। হ্যাঁ, এই কলিকালে মানে কি বলবো, মানুষের অবনতি কিসে হয় সেটা যদি একটু বল। আচ্ছা হয়ে যাবে। নকুল বললেন, আমারও জানতে ইচ্ছে করে মানুষ ঊর্ধ্বগামী হবে কিসে আর কিসের দ্বারাই অধোগামী হয়ে যায়। বাহ, হয়ে যাবে। তবে আজকে হবে না, মানে আমি একটু ব্যস্ত আছি, অন্য কাজে যাব, আগামীকাল বলবো। তবে তার আগে আপনাদের একটা কাজ করতে হবে, আলাদা আলাদা করে সকালবেলা উঠেই পাঁচ ভাই পাঁচটা রাস্তায় হাঁটবেন, ঠিক আছে? ভীম বললেন, ওই আপনার একটা দোষ, ঘর ভাঙা দোষ। আমরা পাঁচ ভাই এক বিছানায় শুই, একসঙ্গে খাই, এক পথে চলি, আমরা আলাদা আলাদা হাঁটবো কেন? এতে ঘর ভাঙবে না? ভগবান কৃষ্ণ বললেন, এক বিছানায় শুয়ে থাকলেও প্রেম হয় না, 1000 মাইল দূরে থাকলেও প্রেম হয়। তাই পাঁচজন সকালবেলা পাঁচটা রাস্তায় হাঁটলে কখনো সংসার ভাঙে না। হাঁটো, আমি এসে উত্তরগুলো দিয়ে দেব। সকাল হয়ে গেল। আর যুধিষ্ঠির মহারাজ বললেন, এই যে এরা উল্টো দিকে তাকিয়েছে, দেখো কিরকম। এই জন্য আমার ভাইগুলোকে না আমি বোঝাতে পারি না। এই ভীম, আগে দাদা উল্টো দিকে তাকাচ্ছিস কেন? একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ভগবান কৃষ্ণ পাঁচটা রাস্তায় হাঁটতে বলেছে মানে এটা ভালো না, এর পিছনে কোনো রহস্য আছে। তাই শোনো, যে যেদিকেই যাও মুখে হরিনাম গাইতে গাইতে যাও। ভীম বললেন, দাদা আচ্ছা তাহলে যারা 24 ঘন্টা হরিনাম কীর্তন করে তাদের কি বিপদ হয় না? যুধিষ্ঠির মহারাজ বলে, ভীম, বর্ষাকালে যদি কেউ ছাতা মাথায় দিয়ে যায় বৃষ্টি পড়ে কি পড়ে না? পড়ে? বৃষ্টি পড়ে ছাতা মাথায় দিয়ে গেলে? পড়ে, কম পড়ে। বাহ, আপনি ঠিক আমাদের দলের লোক। পড়ে, কম পড়ে। ভীম, কর্ম যে যেমন করে ফল তাকে নিতেই হবে, কিন্তু যদি কেউ ভগবানের চরণে শরণ নেয় তাহলে তারও বিপদ হবে। তবে যেরকম ছাতা মাথায় দিলে পুরো বৃষ্টি পড়ে না, কম পড়ে, ঠিক সেরকম বিপদ কমে গিয়ে সামান্য বিপদের দ্বারা তোমার রাখতে। দাদা দারুণ দারুণ, আপনি যা বুঝিয়েছেন না, এরপরে আর অবুঝ হওয়ার কোনো রাস্তা নেই। নাম করব কেশব মাধব। যুধিষ্ঠির মহারাজ বলে, হরিনাম নিয়ে পাঁচজন পাঁচ রাস্তায় চলে যায়। কেশব মাধব গিরিধারিলা গিরিধারি।
কেশব মাধব গিরিধারিলা গিরিধারিলা।
কেশব মাধব গিরিধারিলা গিরিধারিলা।
বল কেশব মাধব গিরিধারিলা গিরিধারিলা।
গিরিধারী লালে বল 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 নন্দ দুলাল, গিরিধারী লালে বল নন্দ দুলাল,
বল গিরিধারী লাল বল নন্দ দুলাল,
নন্দ দুলালে বল নন্দ দুলালে বল যশোদা দুলাল, কেশব মাধব গিরি ধারিলা।
বলো কেশব মাধব গিরিধারী
আরে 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 আরে, অনেক জীবনে দেখেছি অনেক কিছু, এ জিনিস আমি দেখি না। যুধিষ্ঠির মহারাজ যে রাস্তায় হাঁটছিলেন, একটা আশ্চর্য জিনিস দেখলেন, যেটা তিনি কোনোদিন দেখেন না। আপনারাও দেখেছেন কিনা জানি না। একটা হাতি দেখলেন। কি দেখলেন? হাতি কি আপনারা দেখেন না? এটা কি আশ্চর্য জিনিস না? হাতি দেখেছেন, কিন্তু একটা হাতির দুটো সুর কি কেউ দেখেছে? না। এটা যুধিষ্ঠির মহারাজ দেখলেন। গান বন্ধ হয়ে গেল, হরিনাম বন্ধ হয়ে গেল, চলা বন্ধ হয়ে গেল, আর আমি হাঁটবো না। এই একটা হাতির দুটো সুর কেন, এটা কৃষ্ণকে জিজ্ঞাসা করব, আর যাব না। যুধিষ্ঠির মহারাজ ফিরে এলেন, কিন্তু ভীম আরেকটি রাস্তায় হাঁটছে। কেশব মাধব গিরিধারীলা,
কেশব মাধব গিরিধারীলা,
গিরিধারী লালে বল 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 বল, গিরিধারী লালে বল মদন গোপাল, আরে গোপাল গোপাল গোপাল, কেশব মাধব গিরিধারী।
কেশব মাধব গিরিধারীলা।
না, এক আশ্চর্য জিনিস দেখলেন ভীম। ভক্তমণ্ডলী মায়েরা কি দেখলেন? একটা পাখি দেখলেন ভীম, একটা পাখি। আশ্চর্য হলো, এই পাখির ডানাতে কৃষ্ণ নাম লেখা। পাখি সকলেই দেখেছেন, কিন্তু তাদের ডানাতে কৃষ্ণ নাম লেখা। একটা পাখি তার ডানায় কৃষ্ণ নাম লেখা, এটা তো ভারী চমৎকার। কিন্তু ডানায় কৃষ্ণ নাম লেখা, কিন্তু সে নোংরায় বসে নোংরা খাচ্ছে। এরে পাখি, বদমাস পাখি রে, ডানায় যদি কৃষ্ণ নাম লেখা থাকবে তুই আবার নোংরায় বসলি কেন? না, এর পিছনে কোনো রহস্য আছে, কৃষ্ণকে জিজ্ঞাসা করব। যুধিষ্ঠির মহারাজ চলে গেলেন, ভীমও চলে গেলেন। অর্জুন দেখলেন আর একটা রাস্তায় একটা গাভী বাছুর প্রবেশ করে, মানে প্রসব করেছে। মা গাভী বাছুরের গা চাটছে, আদর করছে। যেইখানে গা চাটছে ওইখান দিয়ে রক্ত ঝরছে। দেখতে দেখতে বাছুরটা মরেই গেল। অর্জুন বলে, এ কেমন মা, এমন আদর করলো, গা চাটলো, বাছুরটা মরে গেল। আমি কৃষ্ণকে জিজ্ঞাসা করব। সহদেব যে রাস্তায় চলে সেখানে দেখতে পেলে 6টা কুয়ো, 4টাতে জল আছে, দুটোতে নেই। সহদেব যে রাস্তায় যাচ্ছে 6টা কুয়ো খোলা আছে, 4টাতে জল আছে, দুটোতে নাই। সহদেব বলে, কেন হবে? যদি এক জায়গায় কুয়ো থাকে তাহলে 6টাতেই থাকবে, আর যদি না থাকে কোনোটায় থাকবে না, কিন্তু 4টায় আছে, দুটোয় নাই। কৃষ্ণকে জিজ্ঞাসা করো। নকুল, পঞ্চ পাণ্ডবের মধ্যে নকুল, সে যে পথে গেল সেই পথে দেখল একটা পাহাড়, পাহাড়ের চূড়া থেকে সাবধান একটা পাথর গড়িয়ে পড়ছে প্রচন্ড বেগে। যত নিচের দিকে নামছে তার গতি বাড়ছে। হ্যাঁ, তাকান আমার দিকে। হঠাৎ থেমে গেল, পাথরটা পড়তে পড়তে থেমে গেল। কি হরিনাম শুনছেন, শুনতে হবে, মগজে নিতে হবে, আর হৃদয়ঙ্গম করতে হবে। এটা সিনেমা নয়, এটা যাত্রা নোভেল নয়, এই দেখার মজা, রং বেরঙের পোশাক নাই, আস্তে দৃশ্যের পরিবর্তন হরিনামে নাই। হরিনামে শ্রবণ, শ্রবণহি মঙ্গলম। যদি কেউ নিজের মঙ্গল চান তাহলে তাকে ভালো করে শুনতে হবে। এখানের ভজন, এখানকার সাধন, এখানকার পাওয়া শ্রবণহি মঙ্গল। যে যত ভালো করে শুনবে তার তত ভালো হবে। তা শুনছেন আপনারা, একটা পাথর পড়তে পড়তে ঘাসের ডোগায় লেগে আটকে গেল। কৃষ্ণকে জিজ্ঞাসা করব এর রহস্য কি? কি? আরাধে কৃষ্ণ, আরাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, বল রাধা রমন হরে কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল,
রাধা রমন হরে কৃষ্ণ কৃষ্ণ বল।
হরি বল।
হরি
সবাই ভালো আছেন? অনেকদিন পরে দেখা। আপনাদের প্রশ্নের উত্তর দেব বলে আমি দ্বারকা ধাম থেকে চলে এলাম। ভগবান কৃষ্ণ বলছেন, বলুন আপনাদের প্রশ্ন কি ছিল জানো? যুধিষ্ঠির মহারাজ আপনি প্রশ্ন করেছিলেন যে কলিকালের মানুষ কেমন হবে। তাহলে আমি বলি, বলে আপনি পরে বলবেন, আপনি পরে বলবেন, আগে আমার কথা শুনুন। রাস্তায় যেতে যেতে আমি একটা হাতি দেখলাম। হাতি দেখলেন, তাতে কি? বলে না, হাতির দুটো সুর, এ হাতি আমার বাবাও দেখে না, এর রহস্যটা কি? বলে আপনি বুঝতে পারলেন না। আপনি বুঝতে পারলেন না, তাহলে সাধারণ মানুষ বুঝবে কি করে? গতকাল আপনি আমাকে প্রশ্ন করেছিলেন যে কলিকালের মানুষ কেমন হবে, তো ওই যে হাতিটা দেখলেন না, একটা হাতির দুটো সুর, আসলে ওটা হাতি না। তার মানে না না, ওটা হাতি না, ওটা হচ্ছে এই কলিকালের রাজা, যার নাম হচ্ছে কলি। ওই আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য এই হাতির রূপ ধারণ করে রাস্তায় দাঁড়িয়েছে। হ্যাঁ, মন দিয়ে শুনে নেন কলিকালের মানুষ কেমন হবে। যুধিষ্ঠির মহারাজ, একটা হাতির যেমন দুটো সুর, এই কলিকালের মানুষের তেমনি দুটো মুখ, একটা মুখ ভেতরে, একটা মুখ বাইরে। মানুষের সঙ্গে একরকমে কথা বলে একভাবে, ভেতরে আর এক ভাবনা চলে। এই জন্য এই কলিকালে এক বিছানায় শুয়ে থাকবে স্বামী স্ত্রী, প্রেম নাই। কেন নাই? কে যে কাকে ভালোবাসে, শুয়ে শুয়ে কার চিন্তা করছে, দেবতাও টের পাবে না। কিন্তু হেসে বলছে স্বামী দেবতা, হেসে হেসে বলছে, এই জানো অনেক জায়গা ঘুরলাম, অনেক মেয়ে দেখলাম, তোমার মতো মেয়ে নেই, এত সুন্দর। এটা যখনই বলছে, তার স্ত্রী তখন আয়নার কাছে গিয়ে মুখ দেখছে, তবু তো ফেয়ার এন্ড লাভলি মাখি।
কিন্তু ভক্তমণ্ডলী মায়েরা, এটা মুখে বলল ওই পুরুষটি, কিন্তু ভেতরে ভেতরে ভাবছে বাজারে যে পদ্মা বলে মেয়েটি সবজি বিক্রি করে, আহা তার মতো হবে না। এটা কিন্তু ভেতরের কথা। তা বাইরে একরকম বলল, স্তুতি করল, প্রশংসা করল, কিন্তু ভেতরে ভাবছে এই বউটা না মরলে তাকে ঘরে ঢোকানো যাচ্ছে না। একটা মেয়ে তার স্বামীকে বলছে, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি খালি বাইরে কাজে চলে যাও, কাজটা যদি কাছে হতো কত ভালো হতো। এটা মুখে বলল, স্বামী শুনে খুব খুশি হলো যে স্ত্রী বোধহয় আমাকে খুব ভালোবাসে, কিন্তু মনে মনে ভাবছে তুমি যে কখন কাজে যাবে তাকে একটা ফোন দেব, একটু আনন্দের কথা হবে, এ যতক্ষণ না যাবে ততক্ষণ। তাহলে কি দেখলেন আপনারা? এই বাইরে এক হবে দুমুখ মানুষ। হ্যাঁ, কখনো তপস্যা করলে দেবতাকে চেনা যাবে, ভগবানকে চিনতে পারবেন, মানুষ চেনা বিষম দায়। তাই জন্য আপনি জানতে চেয়েছিলেন, তার উত্তর কলি নিজেই দিয়ে দিয়েছে। এই কলিকালের মানুষ কেমন হবে? যুধিষ্ঠির মহারাজ বললেন, কৃষ্ণ তবে তাই যেন হয়, কলিকালে যেন আমার জন্মটাই না হয়, আমি ওই কলিকালে জন্ম নিতে চাই। ভীম বলছেন, কৃষ্ণ আমার একটা প্রশ্ন, বলো। একটা পাখি দেখলাম, তার ডানায় কৃষ্ণ নাম লেখা, সে নোংরা খাবে কেন? ভগবান কৃষ্ণ বললেন, ওটা পাখি না, ওর নাম কলি। ওক দেখিয়ে দিল মানুষকে কলিকালে ধর্ম কেমন হবে। এটাই ধর্ম, ছল ধর্ম। এই বাইরে সাজবে, বাইরে ভাব দেখাবে, কিন্তু ভেতরে নোংরা খায়, নোংরা চিন্তা করে। তাই ডানায় কৃষ্ণ নাম লেখা মানে লোকে ললাটে কৃষ্ণ নাম লেখে, রাধা নাম লেখে, শরীরে লেখে, কিন্তু ভেতরে ক্রূরতা। এই কলিকালে এই ধর্ম চেনা ভীষণ দায়। প্রকৃত ধর্ম কোনটা, প্রকৃত ধার্মিক কে, এটা চিনতে গেলে আপনাকে অনেক সাধনা করতে হবে।
আমরা সবাই বাইরেটা দেখি, বাইরে দেখে বিচার করি, ভুল এটা না। মানুষ চিনতে গেলে আপনাকে মানুষ হতে হবে, তবে গিয়ে আরেকজন মানুষকে আপনি চিনতে পারবেন। তাই বাইরে ললাটে তিলক, কণ্ঠে তুলসীর মালা, তা বলেই তিনি পরম ভক্ত নয়। তাকে দেখতে হবে বৈষ্ণব লক্ষণ কি, ভক্তির লক্ষণ কি, এগুলো জানতে হবে। এই ছাপ দেখলে হবে না। হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী মায়েরা, ভীম বললেন দুর্দান্ত, আমি অপূর্ব সিদ্ধান্ত শুনলাম, এই কলিকালে এরকম হবে ধর্ম, চেনা যাবে না। না, হ্যাঁ, ভাগ্যবান ব্যক্তি কেবল ধার্মিককে চিনে ফেলে, ধার্মিককে ধরে ফেলে। কেমন? অর্জুন বললেন, তাহলে আমার তত্ত্বটা কি দাঁড়ালো? বলে তোমার কি? বলে একটা গাভী সদ্যজাত বাছুর প্রসব করলো, আর মা গাভী তার গা চাটতে লাগলো, চাট মরে গেল। মা কেমন হবে, কলিকালের বাবা কেমন হবে? হ্যাঁ, এই দুরন্ত কলি, এই অধার্মিক কলি ওই বাছুর আর গাভীর রূপ ধারণ করে তোমাকে দেখিয়ে দিল মা কেমন হবে আর কলিকালে বাবা কেমন হবে। আস্তে আস্তে তাহলে কি হলো অর্জুন, তোমার প্রশ্ন ছিল মা কেমন হবে কলিকালে, বাবা কেমন হবে। দেখলে মা এমন আদর করলো, বাছুরটা মরে গেল। এই কলিকালে মা বাবা এরকম হবে, সন্তানকে এমন ভাবে লালন পালন করবে সে সন্তান বেঁচে থেকে মরে যাবে।